এক ছিল ছোট্ট একটা বিড়াল, নাম ছিল টুনটুনি। শহরে থাকলেও সে সবসময় স্বপ্ন দেখত জঙ্গলে গিয়ে ঘুরে বেড়াবে, প্রকৃতির বন্ধুদের সঙ্গে খেলবে। একদিন সে শহর থেকে বেরিয়ে সত্যি সত্যি চলে গেল এক গভীর জঙ্গলে। চারিদিকে বড় বড় গাছ, পাখির গান আর নানা রকম পশু পাখি। হঠাৎ একটা গর্জন শুনে টুনটুনি খুঁকতে কাঁপতে একটা গাছের পেছনে লুকিয়ে পড়ে। সামনে দিয়ে এক বিশাল বাঘ হেঁটে যাচ্ছে। টুনটুনির মনে হলো বুঝি এবার শেষ। কিন্তু সেই বাঘটা হঠাৎ থেমে গিয়ে বলল, তুমি লুকিয়ে আছো কেন? ভয় পেয়েছ? টুনটুনি থরথর গলায় বলল, তুমি তো বাঘ, তুমি আমাকে খেয়ে ফেলবে না? বাঘ হেসে বলল, না না, আমি এখন আর কাউকে খাই না। আমি এখন বন্ধু খুঁজছি। এত বড় জঙ্গলে একা একা থাকতে ভালো লাগে না। টুনটুনি একটু সাহস পেল। সে বেরিয়ে এসে বলল, তুমি সত্যি কেউকে খাবে না? বাঘ বলল, প্রতিশ্রুতি দিলাম, আমি কারো ক্ষতি করব না। তুমি যদি চাও আমরা একসাথে ঘুরে বেড়াতে পারি। এইভাবে শুরু হল টুনটুনি আর বাঘরাজোর বন্ধুত্ব। তারা জঙ্গলে একসাথে ফল খোঁজে, নদীতে মাছ দেখে আর অন্যান্য পশুদের সাথেও আলাপ করে।